সত্যি আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাতে চাই অগ্রণী সমিতিকে, যারা সুন্দর একটি টুর্নামেন্টের আয়োজন করেছে। কার্যকরী সদস্য রাজিমেল, কার্যকরী সদস্য ইয়াসিন মন্ডল সহ সদস্য সদস্য সোহেল মানিক। এর ভিতরে কিন্তু র্যাফেলটা অনুষ্ঠিত হবে খুব অল্প সময়ের ভিতরেই।
হাতে ধরে ফেল দিচ্ছিল।
নয়টা নয়টা খারমা নয়টা।
এবং এখনই আতশবাজির মাধ্যমে আমাদের অতিথিবৃন্দ কিন্তু এই ফাইনাল খেলার উদ্বোধন করবেন আতশবাজির মাধ্যমে।
দিয়ে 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 কিন্তু
এবং আতশবাজির সময় সকলকে অনুরোধ করব নির্দিষ্ট এবং নিরাপত্তা দূরত্ব বজায় রাখবেন। আতশবাজির সময়ে ফোটানোর সময় প্রত্যেকেই নিরাপদ দূরত্ব বজায় রাখবেন।
পিয়াল ভাই এসে
ওরে করে কে হলো?
কি হচ্ছে? দেখছে উঠছে দেখছে উঠছে। দিয়ে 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 ওই যে ধুমো উঠছে, টাইমিং।
এই মুহূর্তে কিন্তু আতশবাজির মাধ্যমে কিন্তু এই ফাইনালের উদ্বোধন হয়ে গেল।
আবার দেখছে, আবার দেখছে, নেক্সট।
এবং প্রত্যেকের কাছে অনুরোধ করব আতশবাজি ফোটানোর সময় প্রত্যেকে নিরাপদ দূরত্ব বজায় রাখবেন।
ড্যাব, এটা ড্যাব, এটা ড্যাব।
প্রত্যেকে সতর্ক থাকবেন, আতশবাজির মাধ্যমে যেন কোনো দুর্ঘটনা।
আরে ফোনে আগুন বল।
প্রত্যেকে অনুরোধ করব আপনারা কিন্তু নিরাপদ দূরত্ব বজায় রাখবেন। আরো একটি সুন্দর আতশবাজি, আরো একটি সুন্দর আতশবাজি, একের পর এক আতশবাজি ছড়াছড়ি,
এ ধুমো মারা লাগবে না, ধুমো হয়ে গেছে ইচ্ছে তুমি দেখো।
একের পর এক কিন্তু আতশবাজি ফুটছে।
ওরে
আমি প্রত্যেককে অনুরোধ করবো আপনারা নিরাপদ দূরত্ব বজায় রাখবেন।
ওরে শালা
আপনারা প্রত্যেকে নিরাপদ দূরত্ব বজায় রাখবেন।
কে রে?
আতশবাজির দিকে
ওরে
দৃষ্টি রেখে প্রত্যেকে অনুরোধ করবো নিরাপদ দূরত্ব বজায় রাখবেন।
আমার সামনে।
সকলকে দৃষ্টি আকর্ষণ করছি, আতশবাজি থেকে সকলকে নিরাপদে,
আরে আঙ্কেল, আর মুখের সামনে দেবো।
সবাই নিরাপদ স্থানে ত্যাগ।
সকলকে অনুরোধ করব নিরাপদ দূরত্ব বজায় রাখবেন। আতশবাজি ফোটানোর সময় নিরাপদ দূরত্ব বজায় রাখবেন। এই মুহূর্তে আতশবাজির মাধ্যমে আমাদের আজকের এই ফাইনাল খেলার উদ্বোধন হয়ে গেছে। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু কাঙ্ক্ষিত ফাইনাল।